পরিবর্তনের সাথে যারা তাল বই পারবে না তারা আসলে হারিয়ে যাবে কালের গর্ভে মতোই এবং আমাদের বর্তমান যে যাত্রা সেটি হচ্ছে পুরোনো বন্দোবস্তের পরিবর্তন ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা এখন ফ্যাসিবাদীরা পিছু ঘটলেও পুরনো বন্দোবস্তের অনেক উপাদান আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর বিদরহে রয়েছে তাদের চিন্তা চেতনার বিদ্রোহ রয়েছে আমরা আহ্বান জানাবো যে নতুনত্বকে গ্রহণ করতে জনগণের এবং গণবদ্ধানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা যে নতুন দিনের কামনা করছি সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশের দিকে দেখতে যাচ্ছি সেই বিষয়ের দিকে যাতে আমরা যাই কারণ যারা পরিবর্তন চাইনি তারা কিন্তু বাংলাদেশ থেকে নির্ধারিত হতে হয়েছে আমি মনে করি যে পরিবর্তনের সাথে যারা তাল লু পারবে না তারা আসলে হারিয়ে যাবে কালের গর্ভে ফলে পরিবর্তন সংস্কার বিচার এর মধ্য দিয়ে আসলে আমাদের এগিয়ে যেতে হবে সেই পুরনো রাজনীতি আমরা চাই না আমাদের নিজেদের ভিতরেও পুরনো রাজনীতি আসুক আমরা সত্যিকার থেকে নতুন রাজনীতি সংস্কৃতি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই সেই জায়গা থেকে আমি বলবো যারা রাজনীতি রাজনীতিবিদ আছেন এত বছর রাজনীতি করেছেন আন্দোলন আমাদের সাথে ছিলেন কাঁধে কাঁধ মিলিয়ে তাদের জায়গা থেকে আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে যেই মিল রয়েছে সেই ধরনের বক্তব্য প্রত্যাশা করি এবং আশা করি তারা সেই 아산 캐릭터 께게 버전 들